আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। পার যা আছে সবগুলা পারা দে। তো এখন হ্যাঁ হ্যাঁ সবগুলা পার। তো এখন যাচ্ছে হচ্ছে জুলাই আন্দোলনে শহীদ হয়েছেন আমার খালাতো ভাই আপন, তো তার কবরটা দেখার জন্য এখন কবরস্থানের দিকে যাচ্ছি। তার কবরটা দেখবো আমরা, আপনারাও সাথে থাকবেন, তার কবরটা দেখবেন। জুলাই আন্দোলনের সে আমার খালাতো ভাই, নাম হচ্ছে হাসান। হাসান না কোনটা? এটা হোসেন, এই যে এটা না, এটা শহীদ হোসেন। এই যে দেখেন, এটা হচ্ছে তার কবর। আর হচ্ছে সরকার থেকে, গভর্নমেন্ট থেকে একটি সাইনবোর্ড দেওয়া হয়েছে এখানে ছাত্রদল থেকে। এই যে দেখেন, এখানে নাম লেখা আছে শহীদ মোহাম্মদ হোসেন, পেশা ছাত্র, জন্ম দশে মে দুই হাজার সন, ঠিক আছে। শাহাদাত বরণ করেছেন উনিশে জুলাই দুই হাজার চব্বিশ। পিতা মোহাম্মদ জাফর, মাতা রিনা বেগম। মাতা রিনা বেগম হচ্ছে আমার খালা। তো এই হোসেন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে করে সে সে তো এখন শহীদ, আল্লাহ পাকে তাকে শহীদ হিসেবে কবুল করুক, মর্যাদা দেখ, শহীদ উত্তম উত্তমটা মর্যাদা দেখ। তো স্বৈরাচারের স্বৈরাচারের আমলে অনেক মায়ের কোল খালি হয়েছে। তার ছোট ছোট দুইটা বাচ্চা আছে জানেন, ছোট ছোট দুইটা বাচ্চা রেখে গেছে। সে বাচ্চাগুলোর দায়িত্ব হয়তো সরকার এখনো নেয় নাই, নিচে সরকার নিচে। যাই হোক, সে বাচ্চাগুলোর দায়িত্ব কিন্তু সরকারের নিচে। তো সরকার থেকে কিছু টাকা পয়সা পাইছে না, সরকার থেকে টাকা পয়সা দিছে তাদের ফ্যামিলির জন্য, তাদের বাচ্চা, তার বাচ্চা যেটা আছে ওইটার জন্য তা সরকার তাদেরকে এই নিছে। তো যাই হোক, সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ পাকে যেন তাকে বেহেশত নসিব করেন। এটা পুরো হচ্ছে কবরস্থান। আর এই হচ্ছে আমার খালাতো ভাইয়ের কবর, এটা আরেকজনের, মরহুম মোহাম্মদ হোসেন জাফর, এটাও তারই কবরের সাইনবোর্ড। আগে এটা ছিল, তারপরে ছাত্ররা তখন এই যে স্টিল দেয়া তারা গভর্নমেন্ট থেকে এটা তৈরি করে দিয়েছে। এখান থেকে তার যা যা ছিল সবগুলো এখান থেকে তৈরি করে দিয়েছে গ্যাজেট, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর স্বৈরাচারের বিরুদ্ধে যারা এই এই ধরনের অসহায় মানুষের যারা এখনো বিচার না পান, বিচার পান নাই, অবশ্যই তারা কঠোরভাবে আইনের আশ্রয় নেন। বিচার না পাওয়া হওয়া পর্যন্ত এই স্বৈরাচারের কোনো ই হবে না। কারণ এই স্বৈরাচার এমন কোনো মায়ের লোক কোল নেই যে খালি না করছে, গণহত্যা করছে তারা, গণহত্যা। তো ঠিক আছে, কোন দিকে? এই যে দেখেন, এগুলো হচ্ছে আমার নানার। এগুলো আমরা ওই যে আমরা যে মাটি ফেলাইছিলাম এগুলো না, আমরা যখন ছোট ছিলাম এগুলো তারা মাটি ফেলাই এই গাছগুলো আমরা সবাই লাগাইছিলাম। আমার মা, আমার বাপে, আমার নানাই এগুলো লাগাইছি। আর অথচ আজকে জায়গা আছে, জমি আছে, গাছ আছে, আমার নানা নাই। হ্যাঁ রে মানুষ, আমার নানার জন্য খুবই খারাপ লাগে। সবাই আমার নানার জন্য দোয়া করবেন। এখানে আমরা নানার সাথে অনেক স্মৃতি ছিল। এখান থেকে আমরা এখান থেকে মাটি কাইটে কাইটে এখানে উঠে ভরাট করে আমরা এগুলো আবার লাগাইছি। গাছগুলো এখন মাশাআল্লাহ অনেক মোটা হয়েছে, অনেক বছর পর আসছে এখানে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি পাচ্ছেন। আজকে গ্রাম থেকে চলে যাচ্ছি ঢাকা, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে খুব ভালোভাবে ঢাকা শহরে পৌঁছায় দেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।